আসসালামু আলাইকুম সাইদ মামা।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখেছে দাদু ভাই।
মাশাআল্লাহ, মামা তো হচ্ছে অনলাইনে তো খুবই পরিচিত একটা মুখ,
আল্লাহর রহমতে পরিচয় খালি খালি মানুষ হতে পারে না। নিশ্চয়ই দীর্ঘ 9 বছর ভালো কোনো কাম করেছিলাম নেট দুনিয়ায়, এই জন্যই আল্লাহ পাক আমাকে সম্মানের সাথে এখনো কিন্তু রাখিছে।
আর সবসময় তো পাশে তো মেহমান থাকবেই।
থাকবেই অল টাইম, ভালো কাজ যে করবে তারই থাকবে। আর যদি ভালো কাম না করে, ওর গরু যদি খারাপ হয় ওই এলাকায় গেলে পারে, ওর কেউ যদি নাম শোধ করে, আপনারা কবেন যে ভাই ওর কাছে যান।
মাশাআল্লাহ
না খারাপ হলে কম গেলে গিয়া না পালা পাইছি দেখি আমরা।
হ্যাঁ, এই জিনিসটা দর্শক ভাইরা কেন বিশ্বাস করে না?
মাশাআল্লাহ, সরাসরি তাহলে মামার মেহমানের সাথে কথা বলি।
হ্যাঁ, সরাসরি কথা বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা একটু পরিচয় দিয়ে দিবেন।
ঠিক আছে, আমার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মাসুম মিয়া।
আর গরু তো কিনতে আসছেন নাকি?
জি।
মাশাআল্লাহ, যে পাশে তো পিছনে তো গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর তিনটা গরু কিনছেন নাকি?
জি, তিনটা করে কিনছি।
তিনটাই তো হচ্ছে প্রেগনেন্ট নাকি গাভী?
জি, প্রেগনেন্ট। প্রেগনেন্ট।
তিনটাই প্রেগনেন্ট।
জি।
মাশাআল্লাহ, দর দামে তো একবার খুবই সস্তা পাইছেন নাকি?
না, দাম কমে বেশি, হাসি বেশি।
মাশাআল্লাহ, টাকা পয়সা লেনদেনটা কিভাবে করলেন?
টাকা হ্যান্ড ক্যাশ দিছি।
হ্যান্ড ক্যাশ টাকা নিয়ে আসছেন, আর টাকা পয়সা লেনদেন তো কোনো ঝামেলা হয় নাই, আর ক্যাশ তো টাকা নিয়েছেন।
জি। না, কোনো ঝামেলা নেই, ক্যাশ নিয়েছিলাম।
মাশাআল্লাহ, আমার আরো যারা দর্শক ভাই আছে তারা আপনার মতন তো এইভাবে সরজমিনে এসে দেখে শুনে তো নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবো।
আমার এই যে সাইদ মামা যে আছে, তার ব্যবহার আচারটা কেমন পালেন?
না, আলহামদুলিল্লাহ ভালো ব্যাপার বেশি।
তাহলে তো আপনার মতো আরো আমার যারা দর্শক ভাই আছে তারা তো সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবো।
তো মামা, দর্শক ভাইয়ের তো কাছ থেকে অনেক সুন্দর তো রিভিউ পেলাম। তো আমার যারা আরো দর্শক ভাই আসতে যাচ্ছে তারা তো স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করতে আসতে পারবে।
যোগাযোগ যে কোনো টাইম দর্শক ভাইয়ারা আসবে, সরজমিনে আসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গরু লিয়ার সংগ্রহটা বেশি করবেন। আর কখনো এদেশে আপনার ভাই নাই, বোন নাই, কেউ নাই, টাকার সাথে পৃথিবীর কেউ আপন হতে পারে না। বাপ এখন সাওয়াল পাওয়ার হয়ে যাচ্ছে। আপনি আমাকে বিশ্বাস করবেন কে, আর একজনকে কেন বিশ্বাস করবেন?
তো মাশাআল্লাহ মামা, আচ্ছা পরবর্তী যে কালেকশন করে রাখছেন আমরা দর্শকদের একে একে যাচাই বাছাই করে দেখাই।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনি দেখান।
সিরিয়াল নাম্বার 1, মামা সুন্দর একটি গাভী নিয়েছেন দেখতে পাচ্ছি। মামা এটা কি জাতের গাভী?
এটা জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদু ভাই। কোন চেলাবাট পৃথিবীর সেরা বাট, আমার মা বোনদের দেখান। প্রথম বিয়নের গাভী দাদু।
প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ দাদু ভাই, দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা 14-15 সের,
এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে? মাশাআল্লাহ, যে মাথা আর কোনো তো ঝোল কম্বল কিচ্ছু নেই।
কিচ্ছু থাকবে না। জার্সি যেটা সেটা বৈশিষ্ট্য জড়বে না, ফাটবে না। আমার মা বোনেরা কল কল করে দেওয়া, টেনশন ছাড়াই।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন অনেক বড় তো একটা গাভী।
হ্যাঁ দাদু ভাই, বড় সর যা দেখতেছেন এইটুকু এটাই।
মাশাআল্লাহ, আর খুবই তো শান্তশিষ্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব শান্তশিষ্ট, মানুষ লাগতেছে, দেখতেছেন না।
মাশাআল্লাহ, এবার গাও বুলাই দিছে গায়ের ভিতরে, একটা পাও তুলবে না।
হ্যাঁ হ্যাঁ, একটা পাও তুলবে না। না না, হাঁস গলা
মাশাআল্লাহ, একবার হাঁস গলা, একবারে দেখতে পাচ্ছি কোনো ঝোল কম্বল কিচ্ছু নেই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, উলান পালান কোথাও বড় উলান পালান।
আল্লাহ পাক দিয়েছে, আল্লাহ পাক যারা আছে তার দেখলেই মানুষ বুঝতে পারবে।
মাশাআল্লাহ, টিস্যুর মতন সব দেখতে পাচ্ছি, আর জায়গাও তো অনেক।
হ্যাঁ দাদু ভাই, ভালো জিনিস ছাড়া কারো দিনই তো আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন মামা, এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এই গাভীটার দুই বেলা দিয়ে 1800 গ্যারান্টি থাকে।
1800 গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রথম বিয়ানের গাভী তো 1800 গ্যারান্টি থাকে।
এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন রাখবেন?
এই গাভীটার দামে লাগবে দাদু ভাই 1,90,000।
1,90,000 টাকা।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ ফিস দাম, ফিস দাম সাক্ষাতে 2 টাকা কম বেশি চা খাবার দেওয়া যাবে।
এটা তো ফিক্সড না? এটা ফিক্সড।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2, একটা ওলান পালান সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি। মামা, এটা কি জাতের গাভী?
এটি ফ্রিজিয়ান দাদু ভাই।
এটা ফিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান। বাট গুলাকে দেখেন কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট। আমার মা, হ্যাঁ মা বোনের দেখান, আমার মা বোনেরা কল কল করে কল কল করে দোয়াবি, ঠিক আছে ভাইরা কিনা আমার মা বোন কিন্তু দোয়াই।
একবারে কোন চেলা বাট।
হ্যাঁ অনেক সুন্দর, মানে আল্লাহর রহমতে যারা আসবে তারা সবসময় সুন্দর জিনিসের লেগানি চিন্তা করি সবসময় জন্য, কারণ খারাপ জিনিস কখনো।
মাশাআল্লাহ, বাচ্চাও তো অনেক সুন্দর বাচ্চা, মায়ের লাগানে বাচ্চা একবার গ্রোথ পাইছে,
হ্যাঁ দাদু ভাই, আর বাটগুলা কি আপনি দেখান না আমার মা বোন।
একবার কোন চেলা বাট।
হ্যাঁ এটা পেন্সিল বাট বলে।
এসব বাটে তো দুধ দহন করে অনেক মজা।
অনেক মানে দুধের যে মানে ইয়াটা দেখতেছেন, দুধ লালে একই রকম, বদনার কলের মতন কল কল করে দুধ বারবার।
মাশাআল্লাহ
মাজাটা দেখছেন ফেসকি পাখির মতন কত ওষার।
মাশাআল্লাহ, মাজা তো অনেক ওষা দেখতে পাচ্ছি।
হ্যাঁ আর গলাটা দেখেন কত চিকন।
মাশাআল্লাহ, আর দর্শক ভাই দেখতেছেন উলানটা কত বড় এখনই উলান।
আল্লাহ পাক দিয়েছে দাদু ভাই, যার যেটি জাত সেটি মনে করেন সবসময় থাকবে।
এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটি দুধের গ্যারান্টিও 18 লিটার, প্রথম গরুর তো 18 এরকমই।
18 থাকবে, পরবর্তী দুধ আরো বাড়বে।
হ্যাঁ দুধ বাড়বে, গরু ভালো হবে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন রাখবেন?
এই গাভিটার দামে রাখেছে দাদু ভাই 2,10,000।
2,10,000।
হ্যাঁ এ জাত, এ জাত, হ্যাঁ জাত যে লে যাবি না সে মনে করেন যে দুধের টেনশন ওই গরুর দেখে আর করা লাগবে না, দুধ দুধ দিবি গরু।
এবার যার জিনিস। তারপর আমার দর্শক ভাই সরজমিনে এসে নিজ হাতে দুধ দহন করেছে নিয়ে যাবে।
সরজমিনে না আসলে তোর কাছে গরু বেচ ফেলা বায়না করলেও গরু হবে না।
সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ, একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, এটা জাত, এ জাত একদম জাত। যে কটা গরু দেখাইছি যে লে যাবি জীবনে কোনোদিনও দুধের টেনশন করা লাগবে না।
এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটি দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে এখনো দাদু ভাই 18 সের।
18 সের থাকবে।
হ্যাঁ 18 সের 20 সের দুধ আরামেই হবে।
এটার দামটা কেমন রাখবেন?
এটির দামে রাখেছি দাদু ভাই আপনার 2,30,000।
2,30,000।
হ্যাঁ এ জাত, এ জাত, এটা যদি জেলি যাবি সেই বুঝতে পারবি যে আল্লাহ কি গরু গেল।
একবারে যাতে 100-তে 100 আছে।
100 100 জাত।
আমার দর্শক ভাই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে,
সরজমিনে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে না নিলে পারে লোকের কাছে গরুই বেচবো।
নিজ হাতে দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিজে হাতে, নিজে হাতে।